আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাত ব্যথা থেকে মুক্তির জন্য 100% কার্যকরী প্রাকৃতিক মেডিসিন এটি। বাত ব্যথা থেকে মুক্তির জন্য 100% কার্যকরী প্রাকৃতিক মেডিসিন এটি। প্রিয় দর্শক, আপনি আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম গিটাফেন। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে গিটাফেন, ইংলিশে লেখা আছে গিটাফেন। গিটাফেন, এই গিটাফেন প্রস্তুতকারক কোম্পানি ফ্যানড্রাগস ল্যাবরেটরিজ ইউনানি বিসিক শিল্পনগরী ফেনী বাংলাদেশ। মানে ফ্যানড্রাগস কোম্পানি এই মেডিসিনটি, এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন, যেহেতু প্রিয় মাতৃভূমি বাংলাদেশ ঠান্ডা চলে আসছে, শীতের দিন চলে আসছে, আমাদের বাতের ব্যথা, চাবানি, কামড়ানি, উঠতে বসতে কষ্ট হয়, সলাত আদায় করতে পারি না, হাঁটা চলা করতে পারি না, ব্যথার কারণে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া যে ব্যথাটা আমার নিরাময় করবে, পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া এমন একটি ঔষধ বা এমন একটি মেডিসিন তুলে ধরবো, তাদের জন্য এই গিটাফেন অত্যন্ত কার্যকরী। এটি ইউনানি ঔষধ। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড় মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আরও শুনে খুশি হবেন, এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। সাথে সাথে আরও একটু বলে রাখি, এটির সাথে গ্যাস্ট্রিকের ঔষধও প্রয়োজন হয় না, কারণ এটি সম্পূর্ণ প্রাকৃতিক অর্গানিক মেডিসিন। এটি আপনি সেবন করলে আপনার গিরায় গিরায় ব্যথা, চাবানি, কামড়ানি, যে যত পুরানা ব্যথা বেদনা হোক ইনশাল্লাহ সেরে যাবে। আঘাতপ্রাপ্ত ব্যথা সব কিছু ইনশাল্লাহ ব্যথার খুবই কার্যকরী। এটি ট্যাবলেট আকারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ক্যাপসুল আকারে, দুঃখিত, এটির ক্যাপসুল। এখানে আমার হাতে 50 পিস ক্যাপসুল রয়েছে। এই 50 পিস ক্যাপসুলের মূল্য 300 টাকা। সকালে একটি, রাতে একটি করে এভাবে 3 মাস সেবন করবেন। বাত ব্যথা, চাবানি, কামড়ানি, গিরায় গিরায় ব্যথা, গেটে ব্যথা, আঘাতপ্রাপ্ত ব্যথা, মাথা ব্যথা, ঘাড় ব্যথা, এগুলো থেকে মুক্ত থাকতে পারবেন ইনশাল্লাহ। পাবেন কোথায়? সারা বাংলাদেশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের সয়লাব। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।